ফু দিয়েছি, এক ফুতে রোগী ভালো, বেশি নেয়নি, 2.5 লাখ টাকা নিয়েছি। তাবিজ দিয়ে না, ফু দিয়ে পয়সা নেন। এক ফুতে যদি কাজ হয় 10 লক্ষ টাকা নেন, এটা হালাল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ফু দিবেন কি দিয়া? সূরা ফাতিহা দিয়া। আবু সাঈদ খুদরি এক ফু দিয়ে 100 ছাগল নিছে, বুখারীর হাদিস। রাসূল বলছে তুইও খা আমারেও দে। আমি একবার তাবিজ লিখলাম, আমার কাছে আসলো লন্ডনে, কইলাম how much you gonna pay me, কত দিবি? হয় আপনি হয়। ফু দিয়েছি, এক ফুতে রোগী ভালো, বেশি নেয়নি, 2.5 লাখ টাকা নিয়েছে। আবু সাইদ খুদরি 3 ফু দিছে, কয় ফু? 3 ফু, বুখারীর হাদিস। প্রথম ফুতে রোগী লড়ে উঠছে, দ্বিতীয় ফুটে বসছে, তৃতীয় ফুটে হাঁটা শুরু করছে। এবার পোলার বাপে কয় কি করলা? কয় কোরআন শরীফ পড়ে ফু দিলাম। কি চাও? 100 ছাগল। জাতিকে, কবিকে খুব আদর করি আমি, সম্মান করি, ভালোবাসি, অনেক স্বপ্ন দেখি আমি জাতীয় কবিকে। তিনার প্রায় 4টা ক্যাসেট আমি করেছি নজরুল গীতির। তিনার এই ক্যাসেটগুলো, আমার ক্যাসেটগুলো সবচেয়ে বেশি সেল হয়েছে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এবং তিনার ক্যাসেটটি যখন প্রথম দিন বাজারে আসে, সেদিনই আমি ওনাকে স্বপ্ন দেখি, তিনি যৌবনের নজরুল আমার বাসায় এসে হাজির। আমি বললাম, নজরুল ভাই আপনি আমার বাসায়? কয়, তারেক তুমি আমাকে ধন্য করেছো, আমার কিছু গান তুমি গেয়েছো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
নজরুল ভাই আপনি আমার গান শুনেছেন? জাস্ট লাইক এই যে মনে হয় যে ওনাকে আমি খুব দেখছি, কতদিনের পরিচিত, সেই যৌবনের নজরুল, মাথায় মিডলের চুল, মোষ, হালকা মোষ, আর ঘাড়ের মধ্যে একটা গামছা দেয়া। আমি বললাম আপনি ড্রয়িং রুমে বসেন। কয় বসবো না, তুমি আমার সাথে চলো, গান শোনাবা আর সারা ঢাকা শহর ঘুরবো দুইজনে। বনশ্রী মসজিদে জুমা পড়াতে গেছি, মোতাল্লি বলে যে হুজুর কিছু টাকা দরকার। কত? 75 লাখ। ওকে, তুমি কত দিবা? কয় আমি দিব, আপনি কন। আমি কইলে তোমার বাপও দিতে পারবে না।
আমি ছোট ফকির না, তুমি বলো কত দিবা? 5 লাখ। আমি বলছি, তুমি 10 লাখ দাও। প্রথম লাইন থেকে নিয়ে নিছে 1 কোটি, প্রথম লাইন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
1 বিঘার মসজিদ, এরপরে ধরছি ভিতরে 1 কোটি 75 লাখ উঠছে, বেশি উঠে নেই। এখানে।